এ বাইরে। Hello everyone, good morning. এখন আমরা আছি ভুবনেশ্বর। এখন কটা বাজে টাইমটা? এখন বাজে 6:27।
এখানে রান্না বান্না করে খাওয়া দাওয়া পুরো এখানটা থাকা উচিত।
তো এখন আমরা যাচ্ছি ভুবনেশ্বরের মন্দির ঘুরতে। আমি ভুবনেশ্বর এসেছি না হলেও 5 থেকে 6 বার, আর পুরী এসেছি 19 বারের কাছাকাছি। ভুবনেশ্বরের মন্দির এত বছরের জীবনে আসিনি, তো এই ফার্স্ট টাইম যাচ্ছি।
আমরা তো আছি ভুবনেশ্বরে, আর আমাদের ভুবনেশ্বরে মাত্র সময় ছিল 1 ঘন্টার কাছাকাছি। যেহেতু সব কিছু শিডিউল থাকে না, টাইম অনুযায়ী হয়। আমরা যদি এখানে লেট করে দিই আমরা এখান থেকে গাড়ি ছাড়তে, তাহলে অবভিয়াসলি আমাদের পরে যে স্পটগুলো আছে সেগুলো লেট হয়ে যাবে, পরপর পরপর সবকটা শিডিউল নষ্ট হবে। আমাদের সবারই যেহেতু ফ্রেশ হতে অনেকটা লেট হয়ে গেছে, তার জন্য আমরা পুরো মন্দিরটা ভালো করে ঘুরতে পারিনি, মানে মন্দির এরিয়ার পুরো প্রপার ভিতরেই আমরা ঢুকতে পারিনি।
যে আসতে পেরেছি, আমাদের এখন টাইম শেষ হয়ে গেছে। আধা ঘন্টার জন্য এখানে দাঁড়িয়েছিলাম, তো সবাই ফ্রেশ হতেই সময় কাটিয়ে দিয়েছে। ঠিক আছে, আজকে তো এই পর্যন্ত আসা হলো, কোনো একদিন ওই অবধি যাবো। তো এখন বুঝতে পারছি ভুবনেশ্বরকে কেন ঠাকুর নগরী, I think মন্দির নগরী বলা হয়। ভুবনেশ্বরে সব থেকে বেশি মন্দির আছে, চারিদিকে ছোট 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 প্রচুর মন্দির আছে। ভুবনেশ্বর থেকে এখন আমাদের বাস ছেড়ে দিয়েছে। সবাই এখন আমরা, আমাদের পিছন দিকটাই খুব ভালো লাগে।
আমরা চলে এসেছি এখন ধবলগিরিতে, এটা ভুবনেশ্বর সিটির মধ্যেই পড়ে। তো আমাদের এখানে টিফিন আর চাটা করার জন্য দাঁড়ানো হয়েছিল, কিন্তু যেহেতু আমাদের এখানে পার্কিং চার্জ কেটে নিয়েছে, অনেকটাই টাকা নিয়েছে, তার জন্য আমরা ভাবলাম আমরা এখানে একেবারে দুপুরবেলার রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমরা কোনারক বেরোবো। নয়তো আমাদের প্ল্যান ছিল যে আমরা এখানে টিফিন টিফিন খাওয়া দাওয়া করে কোনারকে গিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া হবে, কিন্তু এখানে যেহেতু পার্কিং চার্জ কেটেই নিয়েছে, তো ওখানে গিয়ে আবার পার্কিং দেওয়ার কোনো মানেই হয় না। তো এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে কোনারক যাব।
আমরা এখন আছি ধবলগিরিতে। চুপ সর। এখানে এখন আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, টিফিন হচ্ছে, টিফিন হয়ে গেছে, এখন ডাকু পড়ে গেছে, যাবো এখন টিফিন টিফিন খাবো, খেয়ে বুদ্ধদেবের মন্দিরে ঘুরে আমাদের এখান থেকে বাস ছেড়ে দেবে।
সবাই এখন টিফিন খাচ্ছে,
আর এদিকে গরম গরম লুচি ভাজা বেলা সব হচ্ছে। সায়ন খাবারটা নিয়ে আয়।
খাবারটা নিয়ে আয়। এখন বাজে 8:53, আর এখন খাচ্ছি আমরা টিফিন। আমরা তো আছি ধবলগিরিতে। এখন
এখন বাজে 12টা গরমে।
এই সুন্দর পরিবেশ, দেখো চারিপাশে কেমন গাছপালা, এখানটা সত্যি ঠান্ডা আছে, গরম থাকলেও এখানে পরিবেশটা ঠান্ডা, তো এখানটা বেশ ভালো লাগছে। আর বাইরের পরিবেশে বসে যে কোনো জিনিসের খাওয়ার মজাই আলাদা।
বললাম না আসল ট্যালেন্টের কদর নেই।
আমার মনে হয় পরিবেশের উপরে খাবারের টেস্টের কিছুটা পরিবর্তন হয়। আমরা সেটা যেমন এখন আমরা বাসে করে যাচ্ছি।
আরে চালু করেনি বোধহয়।
বুদ্ধদেবের মন্দির বিধ্বস্ত অবস্থায় আছে, বিশ্বাস করো ভীষণ গরম লাগছে। বাস দাঁড়িয়ে থাকলে খুব কষ্ট হচ্ছে, মুখে দেখো।
আচ্ছা, জানিয়ে রাখি, আমাদের বাস তো বাস স্ট্যান্ডেই পার্কিং করা থাকে। বাস স্ট্যান্ডে কিন্তু ওখানকার লোকাল বাসগুলো থাকে, যেগুলো করে কিন্তু আমাদের মন্দিরের সামনে আসতে হয়। আর এইসব ব্যবস্থাগুলো বাবা বৌদি আগে থেকে করে রাখে, কে কে যাবে না যাবে জেনে টিকিট ফিকিট কেটে বাবা এগুলো সব আগে থেকে গুছিয়ে রেখে দেয়। এই পুরী জার্নিটা মানে পুরী ট্যুরটা আমার কাছে একটা ইমোশন, কারণ আমি একদম ছোটোবেলা থেকে পুরী আসছি বাসে করে। যেহেতু আমার বাবা বাস ছাড়ে তার জন্য এটা পসিবল। ছোট্টবেলা যখন ছিলাম তখন আসতাম, সেই সব কিছু রাস্তাঘাট যেন আমার চেনা চেনা মনে হয়, মানে একটা আলাদাই একটা মানে ভালোবাসার জায়গা পুরী। আমি যেখানেই যাই না কেন বছরে যদি একবার বাসে করে পুরী না আসি না, মানে বাবার সাথে, বাবা যে বাস ছাড়ে ওরকম সবাই মিলে একসাথে বাসে না মানে পুরী আসি, ভাল লাগে না।
বাবু কি হয়েছে? ওরা গেছিল, ওরা মন্দির থেকে ঘুরে আসছে, আমরা এখানে বসে আছি।
মন্দিরের সামনে কিন্তু খাবার জলের ব্যবস্থা আছে, কিন্তু জায়গাটা প্রচণ্ড পরিমাণে নোংরা দেখতেই পাচ্ছ, আর জল অত্যাধিক ঘোলা, মানে এই জল খেলে পেট খারাপ নিশ্চিত।
একদম বিশ্ব কবিতা চালু করে দিয়েছে। ওর টাকায় খাই না, দাদুর টাকায় খাই না।
বসে আছি এখন আমরা সবাই মিলে গাছতলায় বসে আছি। খুব সুন্দর ঠান্ডা একদম একটা পরিবেশ।
ভাগ্যিস ভালো বাসে আমি দাঁড়িয়ে না হাঁটু দিয়ে।
মন্দির থেকে ঘুরে এসে একটু বসে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করব।
আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া চালু হয়ে গেছে।
এই গণট্যুরে ঘুরতে আসার মজা কিন্তু একটা আলাদা, যেটা কিন্তু নিজেরা নিজেরা গিয়ে পাওয়া যায় না। আর সবাই মিলে এই বাসে করে গেলেই কিন্তু এই মজাটা পাবে, মানে সবাই একসাথে বসে খাওয়া, একসাথে বাস থেকে নেবে, একসাথে হাঁটা, মানে একসাথে ঘুরতে যাওয়ার, এটা একটা মজা আলাদা। তো আজকে দুপুরে ছিল হচ্ছে ভাত, ডাল, আলু পটল চিংড়ি আর মাছের ঝাল।
আলু পটল
যারা মাছ খান তাদের জন্য ডিম ব্যবস্থা ছিল।
এখন বাজে 1:50, আর এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
বন্দুকটা দিয়ে দিন দেখি হাতে। এমনি গাছে উঠে বলছি কেলটে গাছ এখানে পড়ে বললে চাপ হয়ে যাবে।
এখন সবকিছু গোছানো হচ্ছে, একটু পরে কিছুক্ষণের মধ্যে বাস ছেড়ে দেবে।
ভাত আছে ডালি বাটি এই উঠবো
ওই দেখো বাস রাখার জায়গা, বাস স্ট্যান্ড, আর আমরা এইদিকে বসে আছি। খুব সুন্দর পরিবেশটা, ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই যে সামনেই মন্দির দেখা যাচ্ছে।
বাস কটা ছাড়লো?
এখন বাজে 4:52 আর আমরা চলে এসেছি পুরীর বাস স্ট্যান্ডে।
প্রচণ্ড গরম লাগছে। Thank you Sucharita, এটার জন্য এটা ভীষণ কাজে আসছে। এখন আমাদের বাস থেকে সব মালপত্র নামানো হচ্ছে। বাস আমাদের এই বাস স্ট্যান্ডেই থাকবে। এখান থেকে লোকাল গাড়ি নিয়ে আমাদের কিন্তু পুরী মানে হোটেল অবধি পৌঁছাতে হবে।
হোটেল থেকে আমাদের এই
এই হচ্ছে আমাদের হোটেল সমীরা বাস। এই হোটেলটা হচ্ছে একদমই সমুদ্রের কাছে, দেখতেই পাচ্ছ। সমুদ্র রোড ক্রস করেই গলির ভিতর ঢুকলেই এই হোটেল। তো এখান থেকে আমাদের ছাদ থেকে আমাদের সমুদ্র দেখা যাচ্ছে।
সামনে সমুদ্র।
ফ্রেশ হয়ে চলে এসেছি আজকে আমি সমুদ্রের পাড়ে। আজকে রেডি হওয়ার মতো আলাদা কোনো এনার্জি নেই, যেটা পরেছিলাম সেটা পরেই চলে এসেছি। ফুচকা খেতে এসেছিলাম, কিন্তু ফুচকাটা ছিল খুবই জঘন্য, সস ফুচকা।
आज आप इतना ग्लो क्यों कर रही है बोलो?
পরে বলছি
সমুদ্রের সামনেই যেহেতু আমাদের হোটেল, তো আমরা হোটেল থেকে বেরিয়েই সমুদ্রের বিচের সামনে আমরা কিছু খাওয়া দাওয়া করতে গেছিলাম।
চিকেন ট্রাই করে দেখি কেমন আলু আছে।
আচ্ছা, এটা আমি
আজকে যেহেতু বেশি টায়ার্ড আছে সবাই, মানে জার্নিটাও প্রচুর পরিমাণে হয়েছে, এরকমই জার্নি হয় যদি বা, কিন্তু তার জন্য সবাই আজকে একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু হালকা সমুদ্রের পাড়ে ঘুরেই সবাই চলে এসেছে। আজকে আর কারোর কোনো এনার্জি নেই তেমনভাবে ঘোরার।
अरे भाई की भारी, भाई की भारी হয়ে গেছি।
এখন আমরা বসে সবাই গল্প করছি,
কি হয়েছে তোর? হ্যাঁ
সবাই মিলে গল্প করছি। তাড়াতাড়ি আজকে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। যা হবে যা প্ল্যানিং সব কাল থেকে।
এত দোকান আছে, তাহলে পরে বাসা দোকান।
কি রান্না হচ্ছে? হ্যাঁ মিথ্যা কথা বলে। এই যে চিকেন হবে আর প্লেন রাইস, কি কিচেন আর
মানে মামা মামা এরকম করে না, আরো তাই দিতে পারে।
এখন বাজে 11:30, আর এখন সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সব গোছাগুছি চলছে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের দিন, বাই।